হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি Lovely Rannaghor তরফ থেকে আমি লাভলি বলছি। এবার দেখো আজকে আমি একটা তোমাদেরকে কি সুন্দর রেসিপি করে দেখাবো। আবার দেখে তো বুঝতে পারছো কত তরতাজা কুমড়ো শাকটা। তো তার চলো ওই রেসিপিটাও দেখলে নিশ্চয়ই যে কি রান্না করেছি, হয়তো বুঝতে পারছো না। যাই হোক চলো এবার দেখো রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে দেখো এরকম করে কচি কচি বেশ ফ্রেশ দেখে, মানে শাকটা কিন্তু ফ্রেশ দেখে কিনবে বা যেখান থেকে হোক কালেক্ট করলে পরে ফ্রেশ দেখে কালেক্ট করবে, ঠিক আছে? এবার দেখো কুমড়োর ডগাগুলোকে সব কেটে নিয়েছি। এবার বেগুন লাগবে, বেগুনগুলোকেও কেটে নিচ্ছি। সবজিগুলোকে প্রথমে দেখে নাও কিরকম ভাবে কেটে নিচ্ছি, কারণ সবজিটা কিন্তু দেখতেও যদি ভালো হয় তাহলে শুধু খাওয়া মানে সবটা মিলিয়েই কিন্তু রান্নাটা হয়, তাই না? বেগুনটাও কাটা হয়ে গেছে, খুব বেশি বেগুন দিচ্ছি না, এখন দুটো দিয়েছি। আর এখানে দুটো আলু দেবো, আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কাটবে, ঠিক আছে? চচ্চড়িতে সবসময় লম্বা লম্বা করে আলুটাই বেশি ভালো লাগে। এটা ঠিক চচ্চড়ি না, তবে একটু আলাদা ধরনের রেসিপিটা হয়, খেতে খুব সুন্দর। চচ্চড়িটা যেমন হয় মানে সে সর্ষে দিয়ে সেরকম হয় না, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। দেখো কিরকম ভাবে বানাবো। প্রথমে পোস্তটাকে না, পোস্ত পরিমাণটা একটু বেশি নিয়ে নেবে, আর সর্ষেটা নেবে একটু কম, কালো সর্ষে নেবে, হ্যাঁ, হলুদ সর্ষে কিন্তু নিও না, এতটা টেস্ট হয় না, না থাকলে নেবে। আর কাঁচা লঙ্কা দেবে। দিয়ে দেখো এই শাকগুলোকে তাকে ধুয়ে নিচ্ছি, আর মা তাকে বেটে নেবে। আর এইদিকে দেখো শাকগুলোকে ধুয়ে ধুয়ে প্রথমে আগে জল ঝরতে দিয়ে দেবো। দিয়ে আমি হালকা একটু ভাপিয়ে নেবো, জাস্ট একটু হালকা ভাপিয়ে নেবো, কারণ কুমড়ো শাক না একটু শক্ত শক্ত হয়, ঠিক আছে? আর যদি না ভাপাও তা চলবে, তা একটু সময় লাগবে। এবার চলো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আগে কুমড়ো বেগুনটাকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, প্রথমে আগে বেগুনটাকে ভেজে তুলে নেবো, ঠিক আছে? তার জন্য একটু নুন আর হলুদ দিয়ে সামান্য পরিমাণ এখন কম কম দিয়ে ভেজে নেবো নুন হলুদটা, কারণ পরে আবার কিন্তু নুন হলুদটা লাগবে, তাই তখন কিন্তু একটু বেশি হয়ে যেতে পারে। এবার ভালো করে বেশ ভেজে তুলে নেবো। খুব ছিপসে মানে খুব সেই চিমড়ে করে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম ভাজলে এখানে হবে, ঠিক আছে? দেখো এরকম করে করে আস্তে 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 ভালো করে বেশ ভেজে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটা অন করো। আর যদি সত্যি আমার ভিডিওগুলো তোমাদের খুব পছন্দ হয় তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারো। আর কেমন লাগছে অবশ্যই তাদেরকেও বলো কমেন্ট বক্সে জানাতে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো, তাহলে যখনই আমি ভিডিওগুলো শেয়ার করবো তোমাদের কাছে কিন্তু ঝট করে পৌঁছে যাবে। এবার দেখো ওই যে বেটে রেখেছিল ওইটাকেও রেখে দিয়েছি, ওই যে সর্ষে আর পোস্তটা, আর এইখানে বেগুনগুলোকে ভেজে তুলে নিলাম। সেইখানেই তেল আছে, তেলের মধ্যে আরো অল্প সামান্য তেল দিয়ে দিলাম, কারণ তেলটা একটু বেশি লাগবে। এবার দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। দেখে নাও শেষ পর্যন্ত খুব সুন্দর রেসিপিটা হয়। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে কি সুন্দর ভাজা ভাজা করে দেখো বানাবো, খুব সুন্দর কিন্তু হয়। হ্যাঁ, নিরামিষ সম্পূর্ণ। এবার দেখো আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু নুন আর ইয়ে দিয়ে একটু ভেজে নেবো ভালো করে, ঠিক আছে? একটু সামান্য মতন আবার কিন্তু হলুদ দিলাম আর নুন দিলাম, দিয়ে ভালো করে বেশ ভেজে নেবো। খুব চিমড়ে এটারও করার দরকার নেই, তবে কিছুটা কিন্তু ভেজে নেবো, ভেজে নিলে টেস্ট হবে ভালো। এবার দেখো এরকম করে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। কাছে থেকে দেখাই, দেখো কি সুন্দরভাবে ভাজাটা হচ্ছে, তাই না? এই যে দেখো কি সুন্দর দেখো ভাজাটা হচ্ছে। এরকম করে ভেজে বেশ তুলে নেবো।
কিছুক্ষণ রাখার পরে তাহলে আলুটা একটু বেশ নরম হয়ে আসবে। এই যে দেখো, কারণ কুমড়ো শাকটা অলরেডি আমি ভাপিয়ে রেখেছি। হ্যাঁ, জাস্ট কিন্তু গরম জলের মধ্যে ফেলেই কিন্তু কিছুক্ষণে মানে 5-7 মিনিটের মধ্যে কিন্তু তুলে নিও, নরম হয়ে সেদ্ধ করে দিলে কিন্তু এটা ভালো হবে না। এই যে দেখো ভাপিয়ে নিয়েছি, কেমন দেখো শক্ত শক্ত হয়ে আছে। লাউ শাক হলে এটার কিন্তু প্রয়োজন হয় না, ঠিক আছে? লাউ শাক কিন্তু খুব সফট হয়, আগেই বলে দিচ্ছি। এবার দেখো বেগুনগুলোও দিয়ে দিলাম, শাকটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে প্রথমে আগে মিক্স করে নেবো, তারপর বাকি সরঞ্জামগুলো দেবো। এই যে দেখো ভালো করে বেশ মিক্স হয়ে গিয়েছে। এবার চলো দেখো একে একে সব জিনিসগুলো দেবো। এই যে দেখো প্রথমে দিলাম নুন আন্দাজ মতো, তারপর দিলাম অল্প সামান্য মতো লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর দিলাম গুড়, আর দিলাম হলুদ, হলুদটা একটু বেশি লাগবে। আর গুড় দিয়েছি, তোমরা গুড় চিনি যে কোনো জিনিস দিতে পারো। আর বাটার সময় আমি লঙ্কা দিয়েছি ওখানে দুটো, তোমরা যেমন ঝাল খাবে, এটা কিন্তু ঝাল ঝাল ভালোই লাগে, ঠিক আছে? নিরামিষের জন্য মানে খুবই সুন্দর, পারফেক্ট। মানে এটা বললাম তো আঁশের প্রয়োজন হবে না, এত সুন্দর হয় রান্নাটা। এরকম করে বেশ ভাজা ভাজা করে করবে, ঠিক আছে? যেহেতু আমার অলরেডি শাকটা হালকা ভাপানো আছে, তাই জল টল আমি সেরকম বিশেষ কিছু দেবো না, অল্প সামান্য দেবো। এই সর্ষে পোস্তটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করবো। মিক্স করার সময় অল্প সামান্য জলটা দেবো, তাহলে ভালো মিক্সটা হবে। সে বাটিটা ধুয়ে পড়ে, মানে এমনি আর কিন্তু জল দেবো না, নাহলে কিন্তু না, মানে এটা কিন্তু ভাজা ভাজা বেশ শুকনো শুকনো মতোই হয়, শুকনো শুকনো গরম ভাতে না খুব ভালো লাগবে। এই যে দেখো ভালো করে বেশ নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে ওই সামান্য অল্প দেখো জলটাই দিলাম, আর কিন্তু জল দেবো না। ভালো করে দেখে নাও, খুব বেশি জল দিয়ে করতে যেও না, তাহলে কিন্তু বাজে হয়ে যাবে জিনিসটা। বেশ ভাজা ভাজা করে করছো, টেস্ট হবে খুব সুন্দর। হ্যাঁ, এরকম ভাবে বেশ আস্তে আস্তে নেড়ে চেড়ে নেবে। দেখো কি সুন্দরভাবে মিক্স হয়েছে। এবার চলো দেখো খানিকটা এবার সর্ষের তেল দেবো। নামানোর আগে অল্প যদি সর্ষের তেল দাও না, chorchori টচচড়ি বা এইসব জাতীয় জিনিসে বা টকে খুব ভালো লাগে। এবার দেখো কাঁচা তেলটা আমি ছড়িয়ে দিলাম, নিয়ে কিছুক্ষণ আর একটু বেশ হয়ে আসবে, তখন বেশ ভাজা ভাজা মতো আর একটু হবে, তখন নামিয়ে দেবো জিনিসটাকে। হ্যাঁ, তাহলেই জানবে যে রেডি হয়ে গিয়েছে। এই যে দেখো কি সুন্দর মাখা মাখা মতো হয়েছে, গরম ভাতে খুব সুন্দর লাগবে। এরকম ভাবে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো, কিন্তু দারুণ সুন্দর নিরামিষের এই রেসিপিটা হয়। আর অনেকে শুধু সর্ষে দিয়ে করে, কিন্তু তার থেকে ওই পোস্ত দিয়ে করে দেখো, সর্ষে পোস্তটা বেশি দিয়ে মিক্স করে দেখো খুব সুন্দর হবে। এই দেখো আমার রেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে দিলাম। এবার এটাকে গরম গরম সার্ভ করে নিলে কিন্তু দুর্দান্ত খেতে হয়, মানে কোনো কিছুর প্রয়োজন হবে না, তুমি কিন্তু খুব সুন্দরভাবে এটা খাবে। অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু দেখতে পারো। দেখো দেখেও খুব সুন্দর লাগছে। এটা তো আরেকটা জিনিসও দেওয়া হয়, আমার সেটা তাড়াতাড়ি দেওয়া হলো না, সেটা হলো খানিক যদি বাড়িতে বড়ি থাকে না, বড়িটাকে একটু ভেজে যদি ছকে দাও ওপরে দিয়ে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নাও, সেটাও খুব সুন্দর লাগে এটা দিয়ে। এটার সঙ্গে মানে বড়িটা, হ্যাঁ আমার আর তাড়াতাড়ি তো হলো না, দেখানো হলো না, সেই জন্য পরের বার যদি করি তো দেখাবো নিশ্চয়ই।